একশো বারো দিন পর আবারও শ্রেণীকক্ষে ফিরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে ত্রিশ সেপ্টেম্বর থেকে। শিক্ষার্থী ও শিক্ষকরা বলছেন, কোনোভাবেই শিক্ষা কার্যক্রম ক্ষতিগ্রস্ত হোক এমন অশুভ কোনো পরিবেশ চান না তারা। মোস্তফা মল্লিক জানাচ্ছেন বিস্তারিত।
সকাল আটটা। দীর্ঘদিন পর এমন পরিবেশের মধ্য দিয়ে শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মব্যস্ততা। নির্দিষ্ট সময়ে বিভিন্ন হল ও হলের বাইরে থাকা শিক্ষার্থীরা আসতে শুরু করেন তাদের প্রিয় ক্যাম্পাসে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন এবং শিক্ষকদের সর্বজনীন পেনশন কাঠামোর স্কিম নিয়ে কর্মসূচির কারণে গত পয়লা জুলাই থেকে বন্ধ ছিল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম। টানা আন্দোলনের কারণে সতেরো জুলাই থেকে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয়। এর আগে ঈদুল আজহার ছুটির কারণে দুই জুন থেকে বন্ধ ছিল শ্রেণী শিক্ষা কার্যক্রম। প্রায় সাড়ে তিন মাস পর ক্যাম্পাসে ফিরে যেন আনন্দের সীমা নেই শিক্ষার্থীদের। প্রিয় মানুষদের পেয়ে গল্প, আড্ডা আর একাডেমিক আলোচনায় হারিয়ে যান তারা। শিক্ষার্থীরা বলছেন, শিক্ষা খাত যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সবাইকে লক্ষ্য রাখা প্রয়োজন।
যদি আমাদের এই ফ্লোটা অব্যাহত থাকতে পারে, ওভারঅল ডেভেলপমেন্ট সম্ভব, আমাদের স্টুডেন্ট ডেভেলপমেন্ট হবে।
আমরা এখন আশা রাখি যে সামনে আমাদের শিক্ষা কার্যক্রমটা সামনের দিকে এগিয়ে যাবে।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণী কিন্তু শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা ক্লাসরুমে ফিরে আমরা খুবই আনন্দিত বোধ করছি।
তো এতদিন পর আসার পর আমাদের নতুন করে কিছু এক্সপেকটেশনস তৈরি হয়েছে। আমরা আশা করি যে আমাদের ক্লাসগুলো আগে থেকে ভালো ভালো হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা কর্মসূচি পালন করা হয় সিনেট ভবন চত্বরে।
সামনে আমাদের বেশ কিছু বড় মাপের চ্যালেঞ্জ রয়েছে। কিছু সময় আমরা পড়াশোনার মধ্যে থাকতে পারিনি, সেটি কি করে দ্রুত পুষিয়ে নেওয়া যায় সে বিষয়ে আমাদের কিছু পরিকল্পনা আছে।
শিক্ষকরা বলছেন, সবাইকে নিয়েই এগিয়ে যেতে চান তারা।
ক্যাম্পাস মুখরিত, এরকম পরিবেশই আমরা চাই যে শ্রেণীকক্ষ খোলা থাকবে, ক্যাম্পাসে স্টুডেন্ট থাকবে, তারা ক্লাস করবে, ভবিষ্যতের জন্য তৈরি হবে।
আমাদের মূল কাজ হচ্ছে শ্রেণীকক্ষে পাঠদান করা, গবেষণা করা। সেটি আমরাও ক্ষতিগ্রস্ত হয়েছি। ছাত্র শিক্ষক শিক্ষক সম্পর্কের যে মেলবন্ধন, এটি আমরা খুব মিস করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বর্তমানে কোনো ছাত্র সংগঠনের একক আধিপত্য নেই। বিলুপ্ত ঘোষণা করা হয়েছে গণরুম ও গেস্ট রুম সংস্কৃতি। এ যেন এক অন্যরকম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে কোনো মারামারি হানাহানি নেই, খুবই সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ। শুরু হয়েছে শ্রেণী কার্যক্রম। নির্দিষ্ট সময় শিক্ষার্থীরা যেমন এসেছেন, ঠিক তেমনিভাবে শ্রেণী কার্যক্রম শেষ করে কেউ বাসায় ফিরে গেছেন কিংবা ফিরে গেছেন তাদের প্রিয় হলে। শিক্ষার্থীরা বলছেন, এরকমই একটি শান্তশিষ্ট এবং সবসময় গবেষণা এবং জ্ঞানের চর্চা হয় এমন একটি ক্যাম্পাস তারা আশা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.